Hello, Little Paws Playland Dog Creche থেকে আবারও একটা নতুন ভিডিও তোমাদের কাছে। তো আজকে তোমরা দেখতেই পাচ্ছ আমি কুট্টুসকে সাথে নিয়ে চলে এসেছি। তো আজকে তোমাদের কাছে আবারও একটা ইনফরমেটিভ ভিডিও থাকবে। যারা নিউ Pet parents আছো তাদের জন্যই এই ভিডিওটা। তো আমি তোমাদের বলেছিলাম যে আমি কিছু কিছু ছোট ছোট টপিকের ওপর তোমাদের ভিডিও দিতে থাকবো। তো আজকেও সেরকম একটা ভিডিও তোমাদের কাছে পৌঁছবে। যে দেখো, যে ভিডিও আমি প্রথমেই বলে রাখি, আমি যে ভিডিওগুলো ক্রিয়েট করছি বা দিচ্ছি সেটা কিন্তু সম্পূর্ণ আমার অভিজ্ঞতা থেকে আমি করছি, বা আমি এগুলো করে আমার বাচ্চার ক্ষেত্রে আমি উপকার পেয়েছি বলেই তোমাদের সাথে শেয়ার করছি। সব বাচ্চার যে সব কিছু স্যুট করবে তার কিন্তু কোনো কিছু মানে নেই, ঠিক আছে? তো তোমরা আগে দেখে নিও তোমাদের বাচ্চার ক্ষেত্রে স্যুট করছে কিনা, সেই বুঝেই কিন্তু তোমরা এগুলো অ্যাপ্লাই করো, ঠিক আছে? তা আমার বাচ্চার ক্ষেত্রে আমি উপকার পেয়েছি বলেই তোমাদের সাথে শেয়ার করছি। কারণ আমার কাছে অনেকে যারা বাচ্চা রাখতে আসো, যারা একদম নতুন Pet parents আছো, তাদের ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে কিছু কিছু প্রবলেম তারা ফেস করো। তো সেই ক্ষেত্র থেকেই আমি এই ভিডিওগুলো আমার করা। তো আমি তোমাদের আবারও আজকে শীতকালে আমি তোমাদের বলেছিলাম যে উইন্টারে কিভাবে তোমরা তোমাদের বাচ্চাদের যত্ন নেবে, তাদের স্কিনটাকে কিভাবে যত্নে রাখবে, ভালো রাখবে, সেই দিক থেকে আমি আজকে একটা ভিডিও করব। তো দেখো, উইন্টারে যেরকম আমাদের স্কিনটা দেখবে খুব ড্রাই হয়ে যায়, ফ্লেকি হয়ে যায়, সেরকম কিন্তু সেম আমাদের বাচ্চাদের ক্ষেত্রেও কিন্তু স্কিনটা খুব ড্রাই হয়ে যায়। তো এই ড্রাইনেস থেকেই দেখবে অনেক বাচ্চাদের প্রচণ্ড পরিমাণে কিন্তু হেয়ার ফল হয়। তো অনেক বাচ্চারা দেখবে খুব ইচিং করে, গায়ের মধ্যে তাদের একটা ইরিটেশন হয়, ইচিং হয়। তো এগুলো থেকেই বাচ্চাদের কিভাবে তোমরা কমফোর্টেবল রাখবে, এই প্রবলেমগুলো থেকে কিভাবে কিওর করবে, আমি আবারও বলছি সম্পূর্ণ এটা আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করছি। এগুলো অ্যাপ্লাই করে আমি আমার বাচ্চাদের ক্ষেত্রে আমি উপকার পেয়েছি বলেই তোমাদের সাথে কিন্তু শেয়ার করছি। তো দেখো, উইন্টারে তোমরা যেগুলো যেগুলো বাচ্চাদের ক্ষেত্রে করতে পারো, কারণ উইন্টারে কিন্তু আমরা স্নানটা বাচ্চাদের খুব ডিউরেশনটা, মানে আগে ধরো সামারের ক্ষেত্রে আমি আমার বাচ্চাদের ক্ষেত্রে সামারে সপ্তাহে একবার করে কিন্তু স্নান করাই, ঠিক আছে? আর যদি বেশিও থাকে তাহলে কিন্তু সপ্তাহে দুবার আমি স্নান করিয়ে দিই, কারণ বেশি স্নান করানো কিন্তু বাচ্চাদের জন্য ভালো না, ঠিক আছে? ওদের স্কিনে আবার কিন্তু উল্টে প্রবলেম আসে। আর উইন্টারের ক্ষেত্রে আমি চেষ্টা করি 10 দিনে একবার স্নান করাতে, ঠিক আছে? অবশ্যই সেটা গরম জল হতে হবে। আর তাছাড়া তোমরা যদি মনে করো, তোমরা বিভিন্ন ধরনের ড্রাই বাথ পাওয়া যায়, ফোমটা নয়, ফোমটা আমি অতটা রেকমেন্ড করি না, কারণ আমার ক্ষেত্রে আমি ফোমটার রেজাল্টটা খুব একটা ভালো পাইনি। তো ড্রাই বাথের ক্ষেত্রে আমি খুব ভালো একটা রেজাল্ট পেয়েছি, তো তোমরা ড্রাই বাথটা কিন্তু করাতে পারো, ঠিক আছে? তো একে তো তোমরা অনেকেই সবাই এতদিনে চিনে গেছো, এর নাম হচ্ছে কুট্টুস, আমার ছেলে। তো যারা যারা চেনো না তাদের সবাইকে কুট্টুসের তরফ থেকে হাই বলো, হ্যালো আমি কুট্টুস।
তো যাই হোক, আমি আমার বাচ্চাদের শীতকালে এইভাবে স্নান করাই। আর তাছাড়া শীতকালে আমি আমার বাচ্চার ক্ষেত্রে ডায়েট চার্টটাও একটুখানি আলাদা করি। শীতকালে আমি একটু যেগুলো তৈল মানে একটু মাছটা বেশি দেওয়ার চেষ্টা করি, কেন মাছটা কিন্তু ওদের হেলথের জন্য খুব ভালো, কেন ফিশ অয়েল ওদের স্কিনের জন্য, স্কিন কোটের জন্য কিন্তু খুব ভালো। তাছাড়া আমি আমার বাচ্চার ক্ষেত্রে এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল, যেটা তোমার কোল্ড প্রেস কোকোনাট অয়েল, যেটা এডিবল, যেটা আমরা খাওয়া যায়, আমি কিন্তু বারবার বলছি যেটা normal coconut oil, hair oil যেগুলো হয় সেগুলো একদমই না। দেখবে একটা আলাদা কোকোনাট অয়েল পাওয়া যায় যেটা extra virgin cold press coconut oil, যেটা কিন্তু এডিবল, যেটা খাওয়া যায়, যেটা আমরাও কিন্তু খেতে পারি। সেই কোকোনাট অয়েলটা যারা একদম ফার্স্টের থেকে শুরু করবে, মানে প্রথম থেকে বাচ্চাকে ভাবছো ডায়েটের মধ্যে কোকোনাট অয়েলটা অ্যাড অন করবে, তো সেই ক্ষেত্রে তারা খুব অল্প পরিমাণে, কোকোনাট অয়েল কিন্তু আবার বেশি খাওয়ানোও ভালো না, খুব অল্প পরিমাণে দিয়ে দেখবে তোমার বাচ্চা ডাইজেস্ট করতে পারছে কিনা, ডাইজেশনের ক্ষেত্রে তোমার বাচ্চার কোনো রকম প্রবলেম হচ্ছে কিনা, তো সেটা আগে দিয়ে দেখবে। যদি দেখো না বাচ্চার ডাইজেশনের কোনো রকম প্রবলেম হচ্ছে না বা কোনো চেঞ্জেস তাদের মধ্যে আসেনি, তো তোমরা কোকোনাট অয়েলটা অ্যাড অন করতে পারো। তো উইন্টারে আমি চেষ্টা করি কোকোনাট অয়েলটা রাখার। তাছাড়া বিভিন্ন ধরনের অয়েল পাওয়া যায় স্কিন কোট রিলেটেড, সেটা তোমরা একটুখানি ডক্টর কে জিজ্ঞেস করে কোন বাচ্চার ক্ষেত্রে কী অয়েল তোমরা দেবে সেটা কিন্তু দেখে নিও। তো আমি বিভিন্ন ধরনের স্কিন কোট অয়েলও আমি আমার বাচ্চাদের খাওয়াই, বাচ্চাকে দিই। তাছাড়া আমি কোকোনাট অয়েলটা তাদের ডায়েটের মধ্যে অ্যাড অন করি, মানে 1 টিস্পুন করে কোকোনাট অয়েল কিন্তু আমি আমার বাচ্চার খাবারের সময় দিই। ধরো খাবারটা পুরো কমপ্লিট হয়ে গেল, মাখা হয়ে গেল, তোমরা ওপর থেকে কোকোনাট অয়েলটাকে দিয়ে দেবে। আর আমি আমার বাচ্চার ডায়েটটা, আমি আমার ডায়েট নিয়েও একটা অন্য ভিডিও করবো, সেই ভিডিওতে তোমাদের ডায়েট সম্পর্কে সমস্ত কিছু নলেজ আমি ক্লিয়ার করে দেবো, তো তোমরাও সেভাবে দিতে পারো। তাছাড়া ধরো শীতকালে যখন ওকে স্নান করাবে, ঠিক স্নানের আগে ওকে ভালো করে কোকোনাট অয়েলটাকে দিয়ে ওর বডিটাকে ভালো করে মাসাজ করবে। মাসাজ বলতে আমি তোমাদের তাও দেখিয়ে দিচ্ছি। ধরো কোকোনাট অয়েলটাকে হাতে নেবে, ঠিক আছে, হাতে নিয়ে ভালো করে রাব করে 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 এরকম এরকম করে করে দেখবে ওরা খুব রিল্যাক্স ফিল করবে, খুব ভালো লাগবে, কারণ মাসাজটা কিন্তু ওদের খুব ভালোবাসে। দেখো অলরেডি কিন্তু ঘুমিয়ে পড়েছে মাসাজ খেতে খেতে। ঠিক এইভাবে পুরো বডিটায় মাসাজ করবে, করে এটা 20 মিনিটস থেকে 30 মিনিটসের জন্য ছেড়ে দেবে। তারপরে তুমি ওকে শ্যাম্পু দিয়ে স্নান করাতে পারো, ঠিক আছে। এবার শ্যাম্পুটা দেখো, যে যার বাচ্চা যেটা স্যুট করবে সেই শ্যাম্পু দিয়ে স্নান করাটা বেটার। তবে এইটা তোমাদের সম্পূর্ণ আলাদা আলাদা বাচ্চাদের প্রেফারেন্স থাকে, সেটা তোমরা দেখে নেবে বাচ্চাদের ক্ষেত্রে। তো এই টাইমে হেয়ার ফলটা হয় কারণ হচ্ছে স্কিনটা খুব ড্রাই হয়ে যায়। স্কিনটা যাতে আমাদের যেরকম স্কিনটা যখন ড্রাই হয় আমরা কি করি, শীতকালে অলিভ অয়েল মাখি বা বিভিন্ন ময়শ্চারাইজার ইউজ করি, সেম ওদের ক্ষেত্রেও কিন্তু এগুলো দরকার পড়ে। ডায়েটের ক্ষেত্রেও যেমন একটু চেঞ্জেসের দরকার, গরমকালে অতটা না দিলেও চলে, কিন্তু শীতের এই টাইমটাই খুব দিতে হয়। প্লাস ওদের এই কোকোনাট অয়েলটাকে দিতে পারো। তারপরে ওদের দেখবে পয়ের নিচটা না একটু ক্র্যাকি টাইপের হয়ে যায়, অন্য টাইপের থাকে, বাট শীতকালে দেখবে জিনিসটা একটু টেন্ডেন্সিটা বেড়ে যায়। তো আমি তোমাদের আজকে আমি আমার বাচ্চার পয়ের ক্ষেত্রে আমি অ্যাপ্লিকেশনও করে দেখাবো, তো আমি দেখো, আমি এটা একটা এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল, আমি এখানে ব্র্যান্ড নেমটা শো করছি না, ঠিক আছে? এটা আমি ব্র্যান্ড নেমটা শো করছি না, বিভিন্ন ব্র্যান্ডের তোমরা পেয়ে যাবে এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল, যেটা কোল্ড প্রেস, অবশ্যই কোল্ড প্রেস, সেই কোকোনাট অয়েল আমি একটা নিয়ে নিয়েছি, আমি ইউজ করছি। আমি আমার বাচ্চার পয়ের ক্ষেত্রেও কিন্তু এই কোকোনাট অয়েলটাকে ইউজ করি। তো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কি করে পয়ের ক্ষেত্রে তোমরা এটা বাচ্চাদের ক্ষেত্রে দেবে। ধরো ও প্রচণ্ড চঞ্চল, অস্বাভাবিক লেভেলে চঞ্চল। অলরেডি আমার এই মাইকটাকেও দুবার কিন্তু চাটা হয়ে গেছে। এই মাইকের যে দেখতে পাচ্ছ এখানে এটা, এই ক্লিপটা ওনার খাওয়া হয়ে গেছে, ঠিক আছে? এই ক্লিপটা আমি নেই, খুঁজে পাচ্ছি না, তো ক্লিপটা ভ্যানিশ। তো যাই হোক, সেই কারণে আমাকে অগত্যা এটাই লাগাতে হয়েছে। তো এই যে এইভাবে ওনাকে শুয়ে দেবে, উনি কিন্তু সব কিছু করতে দেয়, এমন নয় উনি কিছু করতে দেবে না, কিন্তু প্রচণ্ড চঞ্চল, অনেক সাধ্য সাধনা করে আমাকে করতে হয়। যাই হোক, এই দেখো, এই যে পয়েন্ট নিচটা প্রচণ্ড দেখবে একটু ক্র্যাকি হয়ে যায়। ও যেহেতু একটা মাসাজ করি বা ওকে আমি অ্যাপ্লাই করি বলে ওর এই ক্র্যাক ভাবটা একটু কম থাকে। শীতকালে দেখবে এটা আরো বেড়ে যায়। আমাদের কি হয়, পায়ের নিচটা যেরকম ক্র্যাক হয়, সেম ওদেরও তাই, ওদের ক্ষেত্রেও কিন্তু তাই। এবার ওদের দেখবে, ওদেরও তো মানে লাগে, ওদের যদি বেশি মানে এটা দিয়ে তো ওরা ভর দিয়ে হাঁটে, আমাদের পাটা যদি বেশি ক্র্যাক হয়ে যায় কি হয়, আমাদের হাঁটতে গেলে কষ্ট হয়, সেম ওদেরও কিন্তু কষ্ট হয়। তো এইটাকে খুব ভালোভাবে তোমরা যত্ন করবে, ঠিক আছে, যাতে হাঁটতে গেলে কোনো রকম মানে ওদের ব্যথা না লাগে বা কোনো কিছু না হয়, ঠিক আছে। এই মাম্মা দাঁড়াও, মাম্মা ওয়েট, মাম্মা ওয়েট। তো এইভাবে আমি নিলাম কোকোনাট অয়েলটা, ঠিক আছে। নেওয়ার পর জাস্ট হাতে একটু এরকম করে রাব করে নেবে, রাব করে নিয়ে এই পয়ের মধ্যে দিয়ে ভালো করে একটুখানি বেশি করেই, যতক্ষণ পর্যন্ত এটা অ্যাবজর্ব না করছে, এই যে ওরা লিক করছে, এটা কিন্তু লিক সেফ, ঠিক আছে, লিক করলে কোনো রকম কোনো প্রবলেম হয় না, ঠিক আছে। এই যে ভালো করে এটাকে রাব করে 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 ঠিক এইভাবে মাসাজ করতে থাকবে। এই আঙুলের এই মাঝখানগুলোতেও কিন্তু একটু দিয়ে দেবে, ঠিক আছে। কোকোনাট অয়েলের আরো বেনিফিট আমি তোমাদের সাথে শেয়ার করছি। এইভাবে প্রতিটা পথে কিন্তু তোমরা মাসাজ করবে। আমি একটা পথেই দেখালাম, নাহলে ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যাবে। এইভাবে তোমরা কিন্তু প্রতিটা পথে এরকমভাবে ভালো করে মাসাজ করে, যদি মনে হয় একটু কম হয়ে গেছে তো তোমরা কি করবে, আরেকটু নিয়ে নেবে। যেরকম এটাতে আমার মনে হচ্ছে একটুখানি কম হয়ে গেছে, সেক্ষেত্রে আমি আরেকটু নিলাম, জাস্ট নিয়ে এরকমভাবে মাসাজ করে দেবে ভালো করে। এই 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 যে পয়ের যে দেখো এই জায়গাগুলো আছে, এগুলোকেও কিন্তু তোমরা ভালো করে মাসাজ করে দেবে, ঠিক আছে। এইভাবে মাসাজ করে দিলে এটা যদি ওরা লিক করে কোনো রকম কোনো কিছু কিন্তু প্রবলেম নেই, কেন এটা সেফ, ঠিক আছে, ওদের জন্য সেফ।
তো অবশ্যই অনেক বাচ্চাই আছে কোঅপারেট করে না, করতে দেয় না, কিন্তু আমার বাচ্চা ছোটোবেলা থেকেই খুব কোঅপারেটিভ। আমি আমার বাচ্চার নেল কাটিং কীভাবে করি, বা তোমরা যারা বাড়িতে অনেক সময় করতে চাইছো, অবশ্যই এই ব্যাপারে এক্সপিরিয়েন্স না থাকলে করতে যেও না, কেন নেল কাটিংটা কিন্তু খুব মানে কি বলবো, আমি আমার আজকে 11, আমার বড় বাচ্চাটার মানে আমার ফার্স্ট যে পেট, তার বয়স কিন্তু আজকে 11 বছর, এর বয়স আজকে 3 বছর। আমি অনেক দিন ধরে দেখে তবেই এটা শিখতে পেরেছি। তো আমি আমার বাচ্চাদের, দুটো বাচ্চারই নেল কাটিং আমি করি, মানে নমিনাল যে গ্রুমিং, ওর তো অ্যানাল গ্ল্যান্ড ক্লিন যেটা হয় সেটা আমি করি। আমার বড়টা আমাকে দেয় না করতে বলে আমি করতে পারি না, ঠিক আছে। এয়ার ক্লিনিং আমি দুটো বাচ্চারই করি, সেটা আমি তোমাদের দেখিয়ে দেবো। কিন্তু এগুলো বারবার বলছি, আমি আমার বাচ্চাকে করতে পারছি বলেই তোমরা ভিডিও দেখে করলে একদমই সেটা করতে যেও না, না পারলে করো না, কেন ওদের নেলটা খুব সেন্সিটিভ হয়। তো এবার দেখো কোকোনাট অয়েল কিন্তু তোমরা বিভিন্নভাবে ওদের ফুডেও অ্যাড করতে পারো। ধরো আমাদের যেরকম এক খাবার খেতে তো রোজ ভাল লাগে না, ওদেরও এক খাবার খেতে ভাল লাগে না। আমি যেরকম আমার বাচ্চার ক্ষেত্রে, যাদের ধরো বাচ্চার ডিমটাকে ডাইজেস্ট করতে পারে, তোমরা কি করতে পারো, অল্প একটু কোকোনাট অয়েল, যেটা edible cold press extra virgin coconut oil যেটা আছে, সেটাকে কি করলে ফ্রাইং প্যানের মধ্যে সেটাকে দিয়ে একটুখানি ব্রাশ করে দিলে, ডিমটাকে ভালো করে ফাটালে, ফাটিয়ে সেটা একদম দিয়ে দেখবে একদম অল্প তেল থাকলে ডিমটাকে একটু ভালো করে ছড়িয়ে দেবে, দিয়ে ওটা দিয়ে কিন্তু ওদের মাঝে মাঝে একটু অমলেটের মতন করে দিতে পারো, বা ওটার উপরে একটা রুটি দিয়ে ওদের কিন্তু করে দিতে পারো। তো ওদের সেটা খেয়ে ওরা খুব এনজয় করে সেটা খায়, একটু ক্রিসপিনেস, একটু ক্রিসপি ক্রিসপি ভাবটা চলে আসে, কারণ তেলটা যেহেতু একদমই কম থাকে। একটু টাইম নিয়ে করবে, দেখবে ওদের খেতে কিন্তু খুব ভাল লাগে। তো কোকোনাট অয়েল দিয়ে ওদের কিন্তু করা যায়, তবে এই নয় রেগুলার করতে থাকলে, সেটা একদমই নয়, মাঝে মাঝে তুমি এইভাবেও অ্যাড করতে পারো। যাই হোক, ও চলে গেছে। তো এইভাবে তোমরা শীতকালে কিন্তু বাচ্চাদের যত্ন করতে পারো। তাছাড়াও দেখো মার্কেটে, মা এটা যেন না নড়ে, তাছাড়াও কিন্তু মার্কেটে দেখো অনেক রকমের, মার্কেটে অনেক রকমের, এছাড়াও তোমরা মার্কেটে অনেক রকমের কি বলবো, তোমরা প্রোডাক্ট পেয়ে যাবে, যেগুলো হচ্ছে ধরে নাও বিভিন্ন ধরনের অয়েল আছে, যার মধ্যে স্যালমন ফিশ দেওয়া থাকে, ফ্লেক্সিডের <coughs> অয়েল দেওয়া থাকে। তো সেগুলোও কিন্তু তোমরা চাইলে ইউজ করতে পারো, বিভিন্ন ধরনের পাওয়া যায়, যেটা বিভিন্ন বটলের মধ্যে আসে, বিভিন্ন কোম্পানির, আমি কোনো ব্র্যান্ডের নাম প্রেফার করছি না। সেগুলো তোমরা এই শীতকালটায় চেষ্টা করো একটু বাচ্চাদের খাওয়াতে, দেখবে হেয়ার ফল এর টেন্ডেন্সি অনেকটা কমে গেছে, স্কিন কোট অনেকটা গ্লসি হয়ে গেছে। তাছাড়াও স্কিন কোট না, ওমেগা 3, 6, 9-এর কিন্তু অনেকগুলো গুণ থাকে, ওদের মোবিলিটিটাকে বেটার করে, যারা একটু এজ ডগ আছে তাদের মোবিলিটিটাকে বেটার করে, তারপরে স্কিন কোট ভালো করে, ইমিউনিটিটাকে বাড়ায়। ওমেগা 3, 6, 9 রিলেটেড যে প্রোডাক্টগুলো হয় না, সেগুলোর অনেক বেনিফিট আছে, হেলথটাকে বেটার করে, বোনটাকে অনেক বেটার করে।
যেগুলো যা ওমেগা 3, 6, 9-এর যে বেনিফিটগুলো সেগুলো সমস্ত কিছুই পাবে। সেই সব টনিকগুলো তোমরা ইউজ করতে পারো, সেসব অয়েলগুলো তোমরা ইউজ করতে পারো যেগুলোতে ওমেগা 3, 6, 9 অয়েলগুলো আছে সেগুলো ইউজ করতে পারো, ট্যাবলেট ফর্মে আসে সেগুলো ইউজ করতে পারো। তবে আমার পার্সোনাল ওপিনিয়ন থেকে আমি অয়েলটাই বেশি রেজাল্ট পেয়েছি। আমি সেগুলো ঘুরিয়ে ফিরিয়ে দিই, একই ব্র্যান্ডের আমি দিই না, ঘুরিয়ে ফিরিয়ে দিই। তো তোমরা চাইলেও কিন্তু এভাবে বাচ্চাদের টেক কেয়ার করতে পারো, ঠিক আছে? তো শীতকালে এইভাবে তোমরা বাচ্চাদের টেক কেয়ার করো, তাহলে অনেকের যে হেয়ার ফল যে একটা হয় সেই টেন্ডেন্সিটা কিন্তু অনেক ক্ষেত্রে কম থাকবে, ঠিক আছে? তো এরপরে আমি আরও তোমাদের কাছে, তোমাদের যদি ভালো লাগে এরকম ছোটো ছোটো ইনফরমেটিভ ভিডিও তোমরা অবশ্যই আমাদের বলো, আমরা কিন্তু আস্তে আস্তে তোমাদের কাছে দেবো। আগের ভিডিওর পর আমি ভালো রেসপন্স পেয়েছি, অনেকে জানতে চেয়েছো, তো সেই ক্ষেত্রে আমি এই উইন্টারের কীভাবে স্কিন রিলেটেড কীভাবে কেয়ার করবে সেগুলো কিন্তু আমি বললাম। আর বিভিন্ন ধরনের যাদের বাচ্চারা ভেজিটেবল খেতে হ্যাবিচুয়েটেড, আমি সেটা নিয়েও একটা ভিডিও করব যে কী কী ডায়েট তোমরা এই শীতকালে বাচ্চাদের দিতে পারো, ঠিক আছে? ফিশ কিন্তু ওদের জন্য খুব ভালো, ওদের স্কিন কোটের জন্য ফিশটা খুব ভালো। আর তুমি বিভিন্ন ধরনের ফিশ ওদের দিতে পারো, ছোট বড় যে কোনো। তবে হ্যাঁ, অবশ্যই চিংড়ি মাছ, ইলিশ মাছ এগুলো দিও না। চেষ্টা করো দেশি যে আমাদের পুকুরের যে রুই হয়, কাতলা হয়, পাবদা দিতে পারো, পার্শে দিতে পারো। এগুলো দেখো আমি দিয়ে আমি উপকার পেয়েছি, সেই বারবার আমি বলছি আমার কোনো প্রবলেম হয়নি। ফিশটা কিন্তু আমি যেটুকু জানি চিকেনের থেকে ওদের জন্য খুব ভালো, মানে ফিশের অনেক বেনিফিট আছে যেগুলো ওদের হেলথের জন্য খুবই বেটার। তো তোমরাও চাইলে তোমাদের বাচ্চাদের ফিশ দিতে পারো, তবে চিংড়ি মাছ দিও না, ইলিশ মাছ দিও না, এই মাছগুলো প্লিজ অ্যাভয়েড করো। যেগুলো একটু বড় বড় আর বোয়াল, আমি যদিও বা আর বোয়াল খুব কম দিই, মাঝে মাঝে সেটাও দিই, ওগুলো খুব একটা দিও না। চেষ্টা করবে রেগুলার মাছের মধ্যে যদি দিতে চাও তাহলে যেগুলো দেশি ছোট ছোট পুকুরের রুই হয়, কাতলা হয়, চালা বড় বড়গুলো না, ছোট ছোট রুইগুলো দিলে, কাতলাগুলো দিলে কাঁটাটা খুব ভালো করে কেয়ারফুলিভাবে বেছে দেবে, কেন ছোটো মাছের ক্ষেত্রে খুব প্রবলেম হয়। বা ছোটো ছোটো ট্যাংরা দিতে পারো, মাগুর দিতে পারো, এইসব মাছগুলোও কিন্তু ওদের দেওয়া যায়। তো এগুলো কিন্তু ওদের স্কিনের জন্য খুব ভালো। কেন দেখবে ওমেগা 3, 6, 9 যেটা স্যালমন অয়েল আছে ওটার মধ্যে কিন্তু ফিশ রিলেটেডই অয়েল থাকে, ফিশ অয়েলগুলোই থাকে। তো একদম ডাইরেক্ট ডায়েটের মধ্যে ফিশটা অ্যাড করা আমার মনে হয় একটা মেডিসিনের থেকে অনেকটা বেশি। খাবারের মধ্যে থেকে তোমার যদি স্কিনটা ভালো হয় তো সেটা আরও বেটার না? তারপরে তো আমাদের এগুলো সাপ্লিমেন্টের মধ্যে এগুলো দিতে পারো। যেমন কোকোনাট অয়েলটা তুমি ডাইরেক্ট দিচ্ছ, এটার অনেক গুণ। আর এছাড়াও স্কিনে ধরো একটুখানি একটা র্যাশ বেরিয়েছে, বা স্কিনে অনেক সময় একটু ধরো একটু ফাঙ্গাল ইনফেকশন হয়েছে, তুমি যে মেডিসিন দিচ্ছ দাও, কোনো অসুবিধা নেই, তার সাথে একটুখানি কোকোনাট অয়েলটা অ্যাপ্লাই করতে পারো। আমার বাচ্চার ক্ষেত্রেও চলে গেল, নাহলে আমি দেখাতাম।
আমার বাচ্চার কী হয়েছিল, যখন চেরি I operate হয়েছিল না, তখন ওর ঠিক এই পয়ের এই জায়গাটায় ওর যে নিকোপ্লাস্টটা বেঁধে দিয়েছিল, তার ফলে কী হয়েছিল, ওখানটা হাওয়াটা পাস হচ্ছিল না, তো ওখানটা থেকে না একটা ইনফেকশন মতন হয়ে গেছিলো। তো আমি এমনি মেডিসিন ইউজ করেছি, তার পাশাপাশি আমি কিন্তু কোকোনাট অয়েল লাগিয়েছি। তো আমি খুব ভালো রেজাল্ট পেয়েছি, মানে দারুণ ফিডব্যাক পেয়েছি। ওর কিন্তু এটা পুরোপুরি কিওর করে, মানে মেডিসিনে যতদিন টাইম লাগছিল, আমি কোকোনাট অয়েল যবে থেকে অ্যাপ্লাই করতে শুরু করলাম খুব তাড়াতাড়ি। তারপরে দেখবে অনেক সময় ওদের একটুখানি হয় না কাঠ পিঁপড়ে কামড়ে দিয়েছে বা পিঁপড়ে কামড়ে দিয়েছে, একটু অনেক সময় কোনো সোয়েলিং হয়ে গেছে, কিছু কামড়ে, সেক্ষেত্রে একটু তুমি কোকোনাট অয়েল দিতে পারো, খুব ভালো কাজ করে। কোকোনাট অয়েলটা কিন্তু খুব ভালো। ইচিংয়ের ক্ষেত্রে একটু কোকোনাট অয়েল ম্যাসাজ করতে পারো, খুব ভালো কাজ করবে। ছোটো ধরো অ্যালার্জি হয়েছে, সেটাতে দিতে পারো। আমি এগুলো করে খুব হেল্প পেয়েছি। তো আরও তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তোমরা কারা কারা এরকম ভিডিও দেখতে চাইছো জানিও আমাকে, আমি অবশ্যই আরও ইনফরমেটিভ ভিডিও নতুন পেট প্যারেন্টসের জন্য নিয়ে আসবো। আর আমার একটা ছোট্ট চ্যানেল আছে ইউটিউবে, PAWS PLAYLAND DOG CRECHE বলে, সেটা তোমরা অবশ্যই লাইক ফলো শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক পেজের নামটা হচ্ছে লিটল PAWS PLAYLAND DOG CRECHE, আর ইনস্টার পেজের নাম হচ্ছে PAWS PLAYLAND DOG CRECHE। এগুলোকে একটুখানি তোমরা ফলো করো, লাইক করো, শেয়ার করো। আর আমাদের তোমরা এতদিনে সবাই জেনে গেছো, একটা কিন্তু ছোট্ট ডগ ক্রেচ আছে যেটা PAWS PLAYLAND DOG CRECHE নামে পরিচিত। তোমাদের ভালোবাসায় সেটা এখন অনেকটা বড় হচ্ছে আস্তে আস্তে। তো সেটাও তোমরা যারা তোমাদের বাচ্চাদের রাখতে চাইছো আমাদের পুরনো ভিডিওগুলো দেখো, তাহলেই বুঝতে পারবে কীরকমভাবে আমরা বাচ্চাদের রাখি, কীরকমভাবে টেক কেয়ার করি। তো চলো টাটা, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনোভাবে। তো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, পেজগুলোকে একটু লাইক ফলো করে রেখো আরও নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। আর সবাইকে এই শীতকালে বাচ্চাদের যে খুব ভালোভাবে টেক কেয়ার করো, কেন শীতকালে একটা দেখো ওয়েদার চেঞ্জ হচ্ছে, সেক্ষেত্রেও বাচ্চাদের একটা ঠান্ডা লেগে যাওয়ার আমাদের যেরকম টেন্ডেন্সি হয় সেরকম বাচ্চাদের ক্ষেত্রেও হয়। যারা একদম নিউবর্ন মানে ছোটো ছোটো বাচ্চা আনছো তাদের আরও বেশিভাবে কেয়ার করো, কেন এই ওয়েদারটা হট করে চেঞ্জ হলো তো বাচ্চাদের ক্ষেত্রেও কিন্তু প্রবলেমটা হয়। তো চলো টাটা, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর অবশ্যই কিন্তু আমাদের পেজটাকে আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, পেজগুলোকে লাইক করে দিও। আর আমাদের যে নাম্বার, কোনো রকম কোয়েরি থাকলে অবশ্যই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। আমাদের নাম্বারটা হচ্ছে 7003023183। আর কিছু জানার থাকলে অবশ্যই আমাকে মেসেজ করো। Tata, good night.